নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আজকে Sandeshkhali র মঞ্চ থেকে নরেন্দ্র মোদী, আপনি তো হিন্দিতে কথা বলেন, হিন্দি ভাষা কোথা থেকে এসেছে? উর্দু থেকে এসেছে। আগামী দিনে বাংলা আপনার দিকে আঙুল তুলবে। এই বাংলার মানুষ যদি বাংলায় কথা বলে বাংলাদেশি হয়, আপনি হিন্দিতে কথা বলেন, আপনি তবে পাকিস্তানি। আগামী দিনে এই বাংলা ছেড়ে কথা বলবে না। তার কারণ বাংলা অন্যায়ের সাথে আপোষ করেনি, আগামী দিনেও করবে না। দেখুন, আজকে আমরা বাংলায় কথা বলছি তাই আমাদের বাংলাদেশি বলা হচ্ছে, রোহিঙ্গা বলা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে মোদিবাবু তো হিন্দিতে কথা বলেন, হিন্দি ভাষা কোথা থেকে এসছে? উর্দু থেকে। তাহলে আমরা যদি বাংলায় কথা বললে বাংলাদেশি হই, তাহলে মোদিবাবু পাকিস্তানি। আমরা আগামী দিন প্রশ্ন করব, আমরা আগামী দিন আওয়াজ তুলব যে মোদিবাবু তাহলে পাকিস্তানি।
বাংলা এসআইআর হতে চলেছে, কি বলবেন?
চাইছে কেন্দ্রীয় সরকার এসআইআর করে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক ভাঙতে, কিন্তু জানে না বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা মমতা ব্যানার্জির মাটি। যদি এসআইআর করতে চায়, আগে নরেন্দ্র মোদীকে তার কাগজপত্র দেখাতে হবে, জন্মের সার্টিফিকেট দেখাতে হবে, তারপর আমরা চিন্তা ভাবনা করব।
ঠিক।